তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে গাইস তোমরা জানতে পারবা যে বাংলাদেশ টপ ওয়ান ভার্সেস ওবায়দুল কাক্কুর যে নতুন কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে ফ্রি ফায়ার কমিউনিটিতে, তারা তাদের মেইন রহস্য ফাঁস করে দিয়েছে। যেমন এক একজন তার মেসেঞ্জার আইডি, ফেসবুক আইডি দেখাই দিয়েছে। সেখানে আমরা মেসেজ দিব, মেসেজ দিয়ে দেখি গাইস কোনো রিপ্লাই পাই কিনা। যদি রিপ্লাই পাই তাহলে তো ভালো, আর রিপ্লাই না পাইলে কিছুই করার নাই। এটা বুড়া কিছু মানে আমরা গরিব গ্রামের মানুষ ভাই, সাধারণ জনগণ, এরা সেলিব্রিটি মানুষ, এগো তো রিপ্লাই পাওয়ারই কথা না। এখন দেখি মেসেজ দিয়া, এখন একজনে বলে টোকাই টপ ওয়ান, আরেকজনে বলে ওবায়দুল কাক্কু অভিনয়ের জন্য সেরা, এই হলো টোকাই টপ ওয়ান। এই কথাটা আমার না, এটা হচ্ছে ওবায়দুল ভাইয়ের কথা। আবার ও বাংলাদেশ টপ ওয়ান বলতেছে না অভিনয়ের জন্য সেরা। কি আর বলবো গাইস, এখানে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ উপরে তারা তাদের সব কিছু দেখিয়ে দিয়েছে, এমডি রবিউল হোসাইন রাত। এখন এই মেসেঞ্জার আমরা মেসেজ দিব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে যে এখন আমি এইখানে তার নামটা উঠাবো। তার নাম ছিল এমডি রবিউল হোসাইন রাত, নাম ছিল তার। এখন আমি নামটা এখানে উঠাইয়া তারপর তাকে মেসেজ দিব। কিন্তু মেসেজ দেওয়ার পর দেখি গাইস সে আমাদের রিপ্লাই দেয় কি দেয় না। স্যার আমার 100-র মধ্যে সন্দেহ গাইস আমি রিপ্লাই পাবো না, আমি জানি গাইস। আমি এলাম ভাই সাধারণ একটা মানুষ, আর তারা কোনো সেলিব্রিটি, কি আর রিপ্লাই পাবো। এখানে আমি স্ক্রল ডাউন করতেছিলাম। এখন গাইস আমার এখানে সন্দেহ গেছিলো। এখন এখানে ঢোকার পরে আমি দেখতে পাই এখন এডিট করতে আইসা যে স্ক্রিন কালো, মনে হয় প্রোফাইল লক করা ছিল, এই জন্য। তখন আমরা সরাসরি তার মেসেজে চাপ দিয়ে মেসেজে ঢুকে যাবো। মেসেজ চাপ দিলাম গাইস, মেসেজ চাপ দিয়ে দেখি তার রিপ্লাই দেখি না। এখানে আমি তাকে রিপ্লাই করতেছিলাম যে ভাই আমি আপনার ইসে ঢুকতে চাই, যে ভাই আমি আপনার স্কোয়াডে ঢুকতে চাই গাইস, আমার একটা শখ তার স্কোয়াডে আমি খেলবো, এটা অনেক দিনের শখ। তারপরে এটা মেসেজ দিয়েছিলাম সরাসরি যে ভাই আমি আপনার স্কোয়াডে ঢুকতে চাই। পরে সরাসরি মেসেজ দিয়েছি ভাই আমি আপনার স্কোয়াডে ঢুকতে চাই। মেসেজটা দিয়ে তারপর আমি বের হয়ে যাই যে দেখি কী পাওয়া যায়। আমি জানি গাইস এই মেসেজে রিপ্লাই পাবো কি না আমি জানি না, কারণ কি এরা সেলিব্রিটি মানুষ, এদের পাবো না। তো গাইস এখন আমরা প্রোফাইলে আসে পড়ছি মেসেজ দেওয়ার পরে ইসে গেমের মধ্যে আসার পরে এখন গাইস দেখি যদি রিপ্লাই পাই তাহলে এটার পার্ট 2 আসবে। জি গাইস এটা পার্ট 1 ছিল এই ভিডিওর। যদি পার্ট মেসেজ যদি রিপ্লাই দেয় গাইস তাহলে গাইস পার্ট 2 অবশ্যই আসবে, একদম শিওর গাইস পার্ট 2 আসবে। আমাদের ধারণা পার্ট 2 পাবো না, আমি জানি পাবেন না গাইস, কারণ কি মেসেজ দিলে পার্ট 2 আসবে, মেসেজ তো পাবোই না, মেসেজ তো পাবোই না, এক গ্যারান্টেড শিওর। একটা সেলিব্রিটি মানুষ, মেসেজ আমরা পাবো, আমরা সাধারণ জনগণ। আর এখনকার ভিভেস প্লেয়ারদের তো ভাবটা একটু বেশি গেছে, এত একদম জানার কথা। ভিভেস প্লেয়ার এখন বলতেই পারেন যে কী যেন ভাব বেশি। গাইস আমি অনেক ভিভেস প্লেয়ারের সাথে অ্যাড ছিল, কেউ নেই আমার ফ্রেন্ড লিস্টে, থাকবে কীভাবে, থাকবে কীভাবে? এখন ভাব বেশি এদের মনে করেন যাদের আলাদা, যাদের ভিভ আছে তাদের ভাব একটু বেশি থাকে। মনে করেন তারা একটা খেলা পারলো না, যদি বলি ভাই কী খেলেন, এটাই তো গায়ে লেগে যায় যে কি আমরা এত বছর ধরে কমিউনিটিতে আসি, হঠাৎ করে নতুন একটা প্লেয়ার আমাকে স্কোয়াডে, তাও আবার আমাকে লাগে খেললা, তাও আবার এত বড় বড় কথা, বোঝো না গাইস এদের ই হয়েছে এরকমের। যে এখন যে কন্ট্রোভার্সিটা চলতেছে গাইস এটা একটু ভিন্ন, কারণ এটা বলার মতো না। একদিকে বলতেছে বাংলাদেশ টপ ওয়ানের দোষ, মানে আমরা ভাই বলদ ভাই, বুঝছেন, বলদ হয়ে যাইতেছি দুইজনে ভিডিওর মধ্যে। একজনে বলে যে ভাই এর দোষ, একজনে বলে এর দোষ। আর রোস্টাররা যেমন অ্যাডভান্স গেমিং ভাই, সাকিব ভাই, এরা তারা মিল্লা দেখতেছে যে বিষয়টা যে কী কী করা যায়, দেখি যদি আসে তাহলে তো আসলো, না আসলে কিছু করার নাই। প্রমাণ এখানে গাইস ওবায়দুল ভাই দেয় বাংলাদেশ টপ ওয়ানের দোষ, আর বাংলাদেশ টপ ওয়ান দেয় ওবায়দুল ভাইয়ের দোষ, রাহাত ভাই দেয় একজন আরেকজনের টোকাই মিসকিন, ওরে কথা, টোকাই টপন দিয়েছে একজনের নাম, আরেকজন দিয়েছে অভিনয়ের জন্য সেরা অভিনয়কারী। কী আর বলবো গাইস। গাইস আমরা সাধারণ জনগণ, আমি বলবো রোস্টারদের ভাই আপনার চালাই যান, ভালোভাবে জিনিসটা, কোনো কিছু ব্যাপার না। আমরা আরও খুশি ভাই, খুশি, কারণ একটা কারণেই খুশি আমরা, যে আমরা একটু অভিনয় মভিনয় দেখতে পারতেছি। সেরা একটা অভিনয় চলতে আছে বর্তমান যুগে। এই অভিনয়টা দেখতে থাকি যতদিন পর্যন্ত অভিনয় চলবে, সবাই অভিনয় একজন আরেকজনের অভিনয় শেষ হবে, তারপর আমরা ই করবো, আমরা আবার শান্ত হবো। আমাদের এ ভাই দেখতে ভালোই লাগে, একটা কারণেই ভালো লাগে, এ ঝগড়া করে, এ ওর নাম ভিডিও বানায়, এ ওর নাম ভিডিও বানায়। আমি যে একজন ভিডিও দিই, আমি নিজেই বলি গাইস, আমি একজনের ভিডিও দিই তার দোষ মনে হয় তার, আরেকজনের ভিডিও দিই দোষ মনে হয় তার। আমি কী করবো গাইস, কিছু করার আছে? কিছুই করার নেই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরে একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আর যদি গাইস এই ভিডিওতে 100টা লাইক হয় আর যদি 10টা কমেন্ট হয় গাইস, তাহলে পার্ট 2 অবশ্যই আসবে। যদি পার্ট 2 আসে গাইস, যদি মেসেজ দেয় তাহলে তো পার্ট 2 অবশ্যই আসবে, একদম guaranteed sure guys, part 2 আসবে। আর মেসেজ না দিলে তো গাইস পার্ট 2 কীভাবে আসবে, পার্ট 2 তো আর আসবে না।
Oh man, Deep fried chicken.
তাই।